পড়ল কথা হাটের মাঝে, যার কথা ঠিক তার গায়ে বাজে। সন্দীপ দোগলা বলেছে, কারোর নাম ধরে বলেছে নাকি? না না, কারোর নাম ধরে তো সন্দীপ দোগলা বলেনি। তাহলে তোমাদের এত রাগ হচ্ছে কেন? হুম, তোমাদের এত গায়ে লাগছে কেন? তোমরাই বা বলছো কেন সন্দীপ কেন দোগলা বললো? ও মাই গড, তাহলে তোমরা দোগলামো করেছো, সেটা নিজেরা রিয়েলাইজ করতে পারছো। সন্দীপ দোগলা বলাতেই খুব ছ্যাঁকা ধরে গেছে, তাই না? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে সন্দীপকে দুদিন বন্ধ ছিল, কিন্তু না, এরা তো থামবার বেলা নয়, এরা সন্দীপকে বেচেই খাবে। আবার সন্দীপ যদি কিছু বলে এরা আবার শুরু করে দেবে। জানো তো ঢকবাজ বাহিনীরা সন্দীপকে বেচু বেচু বলে ঠিকই, কিন্তু ঘরের শত্রু যদি বিভীষণ হয় তাদেরকে নিয়ে একটু পারা মুশকিলই আছে, বুঝেছো? সেটা সন্দীপ বুঝে গেছে, ঘরের শত্রুগুলোই বিভীষণ। আজকে সন্দীপের সাথে মানে এমন ভাব দেখাচ্ছ, ভিডিও করছো যে না তোমাকে সে আগের মতোই আমরা তোমাকে সাপোর্ট করি, কিন্তু না, একবার ওই যে ভাঙা আয়না ভেঙে গেলে যতই আটা দাও আর যাই দাও, চিট একটা থেকে যায়, জানো তো। তো সেই জায়গাতেই তোমরা রয়ে গেছো। সন্দীপকে যখন ওই যে জিউর সাথে একদম শুয়ে দিয়েছিল, তখন গামলা ভালো ছিল, গামলায় মা পা গামলা খুব ভালো, তখন গামলা পাল্টি মারছিলে। এই যে কিছুজন, এই যে ওই জারস, ঠিক আছে, এখন বাবা ঘোড়ামুখীকে নাম ধরে দিদি, আর এই এই একে জারস বলে একদম হুম এর মায়ের ঠিক নেই বাপের ঠিক নেই, তখনও রাগ হয়নি, ঠিক আছে, তখন এই জারসের রাগ হয়নি, তখন সেটা ভুলে গেছে। এখন জারসকে জারস বলছি, ভারতের গাদ্দার মানে গাদ্দারকে গাদ্দার বলছি, খুব গায়ে লাগছে না? খুব গায়ে লাগছে, এটাই হাসি পাচ্ছে। ওরে বাবা, জারস বলাতে খুব গায়ে লেগেছে। তো জারস, বিশ্বাস কর, তুই যেটাই বল আমাদের গায়ে লাগছে না, বিশ্বাস কর, তোকে দেবো এইভাবে, চল ফুট, তোকে নিয়ে বেশি কন্টেন্ট আমার বানাবার দরকার নেই। তো এবার আসি মেন কথায়, দোগলা কেন সন্দীপ বললো? বাবা রে বাবা, দোগলা কেন বললে গো সন্দীপ? তোমার দোগলা বলা কি ঠিক হয়েছে? দোগলা বলবে না এদেরকে, এদেরকে বলবে দেশদ্রোহী। এরা ভারতে থেকে ওই যে জারজের মতো ছেলেকে ভাই বলে, এরা হলো দেশদ্রোহী। কি বলবে সন্দীপ? একদম ইয়ে বলবে না, দোগলা বলবে না, দেশদ্রোহী। হ্যাঁ, দেশদ্রোহী কাজ করছে এরা। তখন আবার বলে আমি কি বলবো, তার তার কন্টেন্ট তো সে বলেছে, তাকে আমি বলতে পারবো না। তাহলে সন্দীপের বেলায় বলতে বসেছে কেন? দোগলা বলেছে, তোমাদের নাম ধরে বলেনি গো, ঠিক আছে, দোগলা তোমাদের নাম ধরে বলেনি। আর তোমরা বেশি উস্কিয়েছো সেটা তো আমরা সবাই জানি, ঠিক আছে। এই যে এখন শোনা যাচ্ছে এই রেকর্ড জারসের কাছে দেয়নি, কিন্তু কে দিল? আমরা বোকা নই, আমরা সবটা বুঝি, ঠিক আছে। এই জারস নিজেকে বিশাল কিছু মনে করে, ইন্ডিয়ান মেয়েদেরকে বাজে কথা বলবে আর ওকে ছেড়ে দেবো। এই যে ফোগলা, ঠিক আছে, এই যে ফোগলা একদম দোগলামো, তাই না? ফোগলা দোগলা নামটা হেভি দিয়েছি না একসঙ্গে আমি, ফোগলা দোগলা, ঠিক তোমরাও সেটাই দোগলা, ফোগলার মতো একদম। দেখো পারফেক্ট, নিজের সাথে গা লেগেছিল, কেলানি দিয়েছিল, এমন কেলানি কেলিয়েছিল, ফোন নিয়ে নিয়েছিল, লিখিয়ে নিয়েছিল, তখন কে বাঁচাতে পারে সঙ্গীতা চক্রবর্তী? এখন আবার বলছে আমি কোর্টে না গেলে, আমি যদি না বলি এগুলোর কোনো ব্যাপার নেই। চল হাট, বুঝিস কিছু তুই? তুই কিছু বুঝিস? হ্যাঁ, তুই তো সব থেকে বড় প্রমাণ লাইভে দিয়ে গেছিস, সব থেকে যেগুলো তুলে তুলে দিয়ে গেছিস, এর থেকে আর আমাদের কিছু লাগে না। তোর পেছনে লাথি মেরে দিচ্ছি, চল হাট হাট ফোগলা। তোর মতনই এই যে এরা দোগলা, ওই যে তুই যেমন দোগলা বেরিয়েছিস এরাও দোগলামো করছে। সন্দীপের পাশে দাঁড়িয়ে আবার সন্দীপকেই মানে কি মানে কি আর বলবো, যেই সন্দীপ দোগলা বলেছে গায়ে লেগে গেছে, গায়ে লেগে গেছে। তোদের ক্যারেক্টারগুলো দেখছিস, এদের এদের নিজেদের ক্যারেক্টার ঠিক নেই, তো তোরও ক্যারেক্টার ঠিক নেই ফোগলা, বুঝেছিস? এখন পিড়িতে মজিয়া মন কি বাহারি কি বাডম। এখন গামলা তোর কাছে খুব ভালো হয়ে গেছে না, গামলার বিনাশ করার জন্য, গামলাকে জেল খাটাবার জন্য কত কিছুই না করলি। এখন আবার ওই যে দরজা জানলার কথাটা বেরিয়ে আসবে না, সন্দীপের মায়ের শাখা গয়না বিক্রি করে দরজা জানলা করে দিচ্ছে, সব পর্দা ফাঁস হয়ে যাবে, চিচিং ফাঁক হয়ে যাবে, অসভ্য জানোয়ার। তো সন্দীপকে আমি একটাই কথা বলবো এই ভিডিওটার মাধ্যমে, সন্দীপ তোমার মাথার ওপরে এখন সঙ্গীতা চক্রবর্তী আছে, তুমি যথেষ্ট বোঝদার হয়েছো। হ্যাঁ, তুমি আগে নার্ভাস হয়ে যেতে প্রথম প্রথম, যেহেতু তোমাকে এই মেয়েটা গামলা যেভাবে মিথ্যা কেস দিয়েছিল, তো যাই হোক সেগুলো থেকে তো তুমি বেঁচে গেছো। তোমার মাথার উপরে সঙ্গীতা চক্রবর্তী আছে, একদম একদম দোগলা মোগলাগুলোকে একদম সাপোর্ট করবে না, নিজের মতো থাকো, নিজের মতো ভিডিও দাও, ঠিক আছে? এদের ক্যারেক্টারটা কি বলো তো, এরা একবার তোমার দল টানবে, আবার অন্যদিকে ঝোল টানবে, এদের অবস্থাটাই এরকম। এরা এখন এই যে সুকে তোমরা তো দেখতেই পাচ্ছ, সুয়ের সঙ্গে এখন আবার গলায় গলায় ভাব, বুঝেছো? সু মানে লাতখোর দালালটা, মানে কার কখন কি দালালিগিরি করে সেটা বোঝা মুশকিল। এখন যারই দালালিগিরি করবে তারই ক্যারেক্টার, তারই চরিত্র বিক্রি করতে বসে পড়বে। মন্দিরের বেলায় বসেছিল, আবার গামলার বেলায়। তাই এদেরকে একদম সন্দীপ তুমি বিশ্বাস করবে না। সন্দীপের বলাটা ভুল হয়েছে, সন্দীপের এটা বলতে হতো, দোগলা না বলে এটা বলতে হতো কি গাদ্দার, দেশদ্রোহী। এরা নিজের দেশের থেকে, যে দেশ আমাদের দেশকে ক্ষতি করতে চায় সেই দেশের মানুষকে নিয়ে এরা মাখামাখো লাফালাফি করতে ভালোবাসে, তার মানে এরা দেশদ্রোহী তো, তাই না? এদেরকে কখনো আর গাদ্দার বলবে না আজকের পর থেকে, আমি এইটুকুই তোমাকে বলে গেলাম। তো যাই হোক, তুমি তোমার মতো থাকো। আর এই সোনু আর এই যে ঝিউ, ঠিক আছে, এরা যে দুটো প্ল্যান করেছে আমরা সেটা সব বুঝতে পারছি, আমরা বোকা নই। নিজেদের চ্যানেল দাঁড় করাবার জন্য সোনু আর এই যে ঝিউ, এর মানে কিছু কিছু কথাবার্তাতেই ধরা পড়ে যায়। আর সোনু এসে বলে একবার চলিয়ে আয় ভালোবাসা মা। তো যাই হোক, সব অ্যাকচুয়ালি আমি একটাই কথা বলতে চাই, মানুষ বুঝে মেশো, মানুষকে বেশি বিশ্বাস করো না। সন্দীপ দেখলে তো কতবার ঠকলে, কিন্তু আমি তোমাদেরকে বলছি তোমরা কেন গায়ে মাখলে, এটা আমি বুঝতে পারছি না। তো চলো ভিডিওটা আজ বেশি বড় করছি না, ছোটোর মধ্যেই রাখলাম। গামলা সুন্দরীকে নিয়ে আমার ভিডিও আসবে, খুব ব্যস্ত আছি বলে দুটো ভিডিও দিয়ে দিচ্ছি, দুটো তিনটে করে আমি যেখানে ভিডিও দিই সেখানে দুটো, মানে চারটে করে ভিডিও দিই সেখানে দুটো ভিডিও যাচ্ছে, তো অবশ্যই ভিডিও আসবে। আর গামলার কিছু জিনিস টেনে নিয়ে আসবো, ঠিক আছে, যেগুলো বলেছিলাম সব প্রমাণ এরাই করবে। তবে ওই যে দরজা জানলার কথাটা কিন্তু একদম মিথ্যা নয়। ওই জন্য দিদিভাই যখন লাইভে বলছিল ফোকলাকে এই গয়নাটা গয়না, তখন ওই বিষয়টা থাকুক, ঠিক আছে। আমি তো জানি ওই গয়না বিক্রি করে আমরা খবর পেয়েছি, হুম, খবর একদম ঠিক, দেখছো না ফোকলা কিন্তু সেই বিষয়টা নিয়ে একদম কথা বলছে না, সেটা থেকে একদম সাইডে, একদম সাইডে। আমি আগের দিনও বলেছি, আমি আজকেও বললাম। শুধু সন্দীপ মনে হচ্ছে ওর দয়াতে পড়ে আছে, সন্দীপকে চালা তোর হেল্প সন্দীপ নেবে না ভাই। তোর মতো জীবনের দোগলা আমি বাপের জন্মে দেখিনি। তোরা হলো সবকটাই দোগলা, তোদের হলো লাজ নেই, শরম নেই, তোরা তো নোংরা। তাই তোরা আবার নোংরাতেই যেতে পছন্দ করিস, নোংরা ঘাঁটতে পছন্দ করিস, নোংরা ভালোবাসিস, বুঝেছিস? ওই কিছুক্ষণের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হোস, আবার তোদের সেই নোংরার দিকেই টানে। ওই যে কুত্তাকে যতই রাস্তার কুত্তাকে যতই বাড়িতে ভালো মন্দ খাওয়াও না কেন, এক ফোঁটা ছাড়া পাক রাস্তাতে কুত্তা গু খেতে চলে যাবে। সেটাই হলো তোরা, বুঝেছিস? তাই তোদেরকে ওই বিরিয়ানি না খাইয়ে ওই পান্তা ভাতেই রেখে দেওয়া উচিত। পান্তা ভাত যে খায় তাকে যদি বিরিয়ানি খাওয়া যায়, সে কি বিরিয়ানির সম্মান দিতে পারবে? পারবে না। তাই তাকে পান্তা ভাত খাইয়ে, পচা ভাত খাইয়ে রাস্তায় ফেলে রাখো। চলো বন্ধুরা, অনেক বড় ভিডিও হয়ে গেল, টাইম এক ফোঁটা নেই, অনেক রাতে ভিডিওটা করছি, কাল সকালে তোমাদের কাছে পোস্ট হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওতে। সন্দীপকে একটাই বলবো, নিজের মতো নিজে থাকো, কাউকে বিশ্বাস করো না। মাথার উপর তো সঙ্গীতা চক্রবর্তী আছে, কে তোমাকে হেলায়? এটাই তো পারছে না। সঙ্গীতা চক্রবর্তীকে সরালে তোমাকে ছিঁড়ে খেতে এদের সুবিধা হবে, সেটা খেতে পারছে না বলেই তো এদের সমস্যা, এই দোগলাগুলো আর এই দেশদ্রোহীগুলো।